দীর্ঘ ২৮ বছর পর নিজেদের সমিতির দখলকৃত বাড়ি ফিরে পেল পবা উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতি। শনিবার বিকেলে রাজশাহী নগরীর উপশহর ১ নম্বর সেক্টরের ৩১৫ বি নম্বর ১৩৯ স্কোয়ার গজের বাড়িটি ছেড়ে দেয় দখলকারী আবুল কালাম আজাদের পরিবার। এ সময় তারা একটি ট্রাকে করে বাড়ির আসবাবপত্র নিয়ে চলে যায় এবং বাড়িটি ফাঁকা করে পবা শিক্ষক সমিতিকে বুঝিয়ে দেয়। এ বিষয়ে পবা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বলেন, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলনের সহযোগিতার কারণে আমরা দীর্ঘ ২৮ বছর পর দখলকৃত এই বাড়িটি ফিরে পেলাম। এছাড়াও সংগঠনটির সভাপতি খালেদা বেগম বলেন,
আমরা অনেক দিন যাবৎ বিভিন্ন রকমভাবে চেষ্টা তদবির করার পর শেষ পর্যন্ত ফাইনালি আমরা এই যে দেখছেন এই মুহূর্তে আমরা অনেকজন উপস্থিত আছি। মানে এক সময় যারা অনেক আগের স্যার ছিল তারাও একসময় তদবির করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এখন আজকে আমরা সফল হয়েছি। মানে আমরা যে এই যে এখন যারা উপস্থিত দেখছেন আমাদের প্রচেষ্টার ফলে আমরাও অবশ্য দীর্ঘদিন যাবৎ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বিভিন্ন রকমভাবে আমরা থানাতে গেছি, কোর্টে গেছি, আমরা কাগজপত্র সংগ্রহ করেছি, সব রকম করার পর ফাইনালি আজকে আমাদের জয়।
এ সময় উপস্থিত ছিলেন পবা প্রাথমিক শিক্ষক সমিতির নেতৃবৃন্দ ও সাধারণ সদস্য এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। Tuhin, Rajshahi news 24, Rajshahi.